আজকে আমরা আমাদের মরহুম হাফেজ্জী হুজুর সাহেবের মাদ্রাসা এবং মসজিদে আমরা জুম্মার নামাজ পড়েছি। আমি আমার গুজুরগণ হাফেজ্জী হুজুরকে আল্লাহ সর্ব স্থানে বেহেশত নসিব করবে ইনশাল্লাহ। উনি আমাদের এই এলাকার খুব আলেম ওলেমা লোক ছিলেন। আপনারা জানেন যে 94 সনে যখন আমি কমিশনার ইলেকশন করি, এখানে একটা ওয়াজ মাহফিলের আয়োজন করেছিলেন। তো আমাকে তখন বললো, দাওয়াত দিছে যে আপনি আসেন। আমি তখন এই ওয়াজ মাহফিলে আসলাম। আসার পরে এখানে আমার জন্য আমার সঙ্গে আপনারা জানেন 25 নম্বর ওয়ার্ডের কমিশনার মাসুদ সাহেব, যে সবসময় টুপি পরে থাকতো, উনি আমার কয়, মামু তুমি যাবা, আমার একটু লয়ে যাও তোমার গাড়িতে। তো আমি তাকে নিয়ে এখানে আসলাম। সে ইলেকশনের সময়, কমিশনার ইলেকশনের সময় সে একটা হুন্ডা লয়ে এক একা ঘুরতো। সবাই জানে যে উনি একা ঘুরে উনাকে কেউ ভোট দিবে নাকি। তো আমরা যখন 94-এ এখানে ওয়াজ মাহফিলে আসলাম, আমাদের এখানে গুজরগন্ডা, তখন মরহুম আশরাফ সাহেব হাফেজ্জী হুজুর সাহেবের বড় ছেলে উনিও ছিল, ছোট ছেলেও ছিল। তো আমারে তারা দোয়া করে দিলেও এবং মাসুম কমিশনার বলে আমাকেও দোয়া করেন, তো আমাদের দুইজনকেই দোয়া করে দিল। ইনশাল্লাহ আমরা দুজনেই কমিশনার হয়েছিলাম এই হাফেজ্জী হুজুরের মাদ্রাসার দোয়া নিয়ে। ইনশাল্লাহ আমি আজকে এখানে আবার দোয়া নিতে আসছি যে আজকে আমাকে তারা দোয়া করেছে। ইনশাল্লাহ আমি আমার তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছিলাম এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া চেয়েছি। এবং আজকে এখানে মুসল্লি ভাইয়েরা আসছেন, মোবারক জুম্মা এবং আসসালামু আলাইকুম। আজকে আমি কামরাঙ্গীরচরে, এই কামরাঙ্গীরচরের ঘর ঘর আমি চিনি, রাস্তাঘাট কি আছে না আছে আমি সব কিছু জানি। ইনশাল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যদি আমাকে নমিনেশন দেয়, ইনশাল্লাহ এই কামরাঙ্গীরচরের রাস্তা, মসজিদ, মাদ্রাসা, কলেজ, স্কুল, সুয়ারেজ লাইন, রোডের কাম এবং এখানে আরো কয়েকটা ব্রিজের প্রয়োজন। ইনশাল্লাহ আমি জায়গায় জায়গায় আপনাদের এই কামরাঙ্গীরচরে ঢোকার জন্য, যাতে এক জায়গাতে ঢুকেন আর এক জায়গাতে বাইরে হতে পারেন। আমার 24 নম্বর ওয়ার্ডে যেরকম আমি গলে গলে করে দিয়েছি, ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে এমপি করে, আপনাদের এই এলাকার Kamrangirchar 56-57 নম্বর ওয়ার্ড যারা আছেন, ইনশাল্লাহ এই এলাকাকে আমি এটা যাতে Kamrangirchar না বলে, এটা মডেল Kamrangirchar বলে। আমি এই কামরাঙ্গীরচরকে ইনশাল্লাহ মডেল হিসাবে রূপান্তরিত করব, যাতে গুলশান বনানী যেভাবে নাগরিক সুবিধা থাকে ইনশাল্লাহ এই কামরাঙ্গীরচরে আমি এই নাগরিক সুবিধা দিব ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমারে ইনশাল্লাহ নমিনেশন দিলে আপনারা সহ এই Kamrangirchar 56 57, যখন এই কামরাঙ্গীরচরের আমাদের মীর শওকত আলী এমপি ছিলেন তখন আমি কমিশনার ছিলাম। আপনাদের হাক্কুল এবার বাসে তো এটাকে আমি কন্ট্রাক্টরও ছিলাম, এই দেলোয়ার ভাই আমার সঙ্গে ছিল। আমরা মিলে Kamrangirchar যখন আমরা ব্রিজ বানিয়ে দেই তখন এই কামরাঙ্গীরচরে উন্নয়নের ছোঁয়া লাগে। এটা কেউ বলতে পারবে না যে এটা বিএনপি ছাড়া কেউ এই কাজ করেছে, ধানের শীষের এই কাজ করেছে। তো আমি চাই যে ইনশাল্লাহ আপনারা সুন্দরভাবে আমাদেরকে ভোট দিবেন। আমরা এই Kamrangirchar অবৈধ এলাকা, এখানে সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক কোনো ব্যবসায়ী আমরা রাখবো না। এই কামরাঙ্গীরচরকে সন্ত্রাস মুক্ত ঘোষণা করবো। Kamrangirchar নাম বলার আগে যাতে বলে যে Kamrangirchar মডেল কামরাঙ্গীরচরে যাব আমরা। কামরাঙ্গীরচরকে একদম বনানী গুলশানের মতো যা যা জনগণের সেবা সুযোগ আছে, গ্যাস লাইন, বিদ্যুৎ, রোড, গ্যাস, সুয়ারেজ লাইন, ইনশাল্লাহ স্কুল কলেজ, আমি সবকিছু ইনশাল্লাহ এই মডেল Kamrangirchar থানাকে করে দেবো। আপনারা আমার জন্য দোয়া করবেন, নামাজ পড়ছেন, আপনারা অনেক কষ্ট করেছেন। আজকে আমার সঙ্গে যারা আসছেন, আমাদের সামনে এই দেলোয়ার ভাই, আমাদের জানেন যে ঢাকা মহানগরের উনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন এবং এই কামরাঙ্গীরচরের উনি সহসভাপতি ছিলেন, সভাপতি ছিলেন এবং উনার ভাই একজন ছিলেন খায়ের সাহেব, আপনারা সবাই চিনেন। এই খায়ের সাহেব আমার সঙ্গে রাজনীতি করছে, রাজনীতি করতে গিয়ে তার ফ্যামিলির অনেক কিছু ধ্বংস হয়েছে, মারা গিয়েছে আমাদের এই বিএনপি করতে গিয়ে। আমরা তার রুহের কামনা করি এবং আপনাদের কামরাঙ্গীরচরবাসীকে আবার আপনারা সুস্থ থাকেন, শান্তিতে থাকেন, ভালো থাকেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।